Tapas রায়ের বাড়ি থেকে ইডির আধিকারিকরা বেরিয়ে আসছেন। এই মুহূর্তে Tapas Roy উপস্থিত রয়েছে, সেই ছবিও দেখা যাচ্ছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Tapas Roy উপস্থিত রয়েছেন এবং ইডির আধিকারিকরা তারা যান। 11 ঘন্টা ধরে তাদের এই অভিযান চলে, তল্লাশি অভিযান। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিক্রম। বিক্রম, কি আপডেট, কি জানতে পারছো? Tapas Roy এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ইডির আধিকারিকরা যান, আজ সকাল থেকে টানা এই তল্লাশি অভিযান চলে এবং তারপর প্রতি মুহূর্তের আপডেট ঠিক কি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। Tapas Roy এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিক্রম। বিক্রম, আপডেট কি?
একেবারে তোমাকে যেটা জানাবো যে প্রায় 11 ঘন্টার বেশি সময়ের পর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের Tapas রায়ের বাড়িতে যে তল্লাশি অভিযান তা কিন্তু শেষ হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং তার সঙ্গে সঙ্গে যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে গেলেন। অর্থাৎ প্রায় 11 ঘন্টা ধরে এই জিজ্ঞাসাবাদের এবং এখান থেকে বেরিয়েছেন। Tapas Roy এই মুহূর্তে রয়েছেন, আমরা কথা বলার চেষ্টা করবো Tapas রায়ের সঙ্গে, জানার চেষ্টা করবো।
একটি টিম এসেছিল, ইডি যে কারণে আসছে, নতুন করে ইডি যে কারণে আসছে সেই কারণে
নিয়োগ দুর্নীতি মামলাতে এই রেড হয়েছে, আপনার সাথে কি যোগসূত্র রয়েছে? কি বলছেন? 12 ঘন্টা রেড করলো,
আমার জানা নেই না, সেটা ওদের প্রসেসের সময় লাগে, সেটা ওরা নিজেরাও বলছে, আমার জানা নেই। এবং আমি কোনো রকম কোনো নিয়োগ দুর্নীতির সঙ্গে কোনোভাবেই আমার জড়িত থাকার কোনো সুযোগও ছিল না, আর আমি জড়িত নই।
প্রায় 12 ঘন্টা রেড হলো আপনার বাড়িতে।
আরো বেশি হতেও পারতো, এখন সেটা ওরা যেটুকুনি সময় নিয়েছে, আমি কি বলবো, ওরা 12 ঘন্টা সময় নিয়েছে, 12 ঘন্টা হয়েছে।
কি ধরনের নথিপত্র খতিয়ে দেখা হলো? অফিসে পর্যন্ত তারা এসেছিল, কি ধরনের নথিপত্র খতিয়ে দেখা হলো?
না না, সে তো আমি বললাম না, সেরকম যা ওরা জিজ্ঞাসা করে সাধারণত পেপার তো করে কাগজের বোঝা নিচেও ওপরে, তো সেই কাগজের বোঝাগুলো সমস্ত ওরা খুঁজলো, দেখলো।
আচ্ছা, আপনি তো কোনো পুরসভার সাথে যুক্তও নয়, তাহলে সেক্ষেত্রে আপনার নাম কেন আসলো, কেনই বা ইডি আসলো, কি বলছেন তারা?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, সেটা ওরা বলবে। আমি আমার রাজনৈতিক জীবনে কোনো দুর্নীতির সঙ্গে আমি যুক্ত ছিলাম না, আজও যুক্ত নয়। সে কোনো দুর্নীতি হোক, চাকরি হোক বা আদারওয়াইজ হোক, তো যাই হোক, হয়তো আমার কিছু বলার নেই। আমার মনে হচ্ছে এটা কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত বলে, রাজনীতি করি বলে হয়তো।
কোন
আপনার বাড়ি থেকে কোনো কিছু
কিছু সিজ করা হয়েছে, কিছু বাজেয়াপ্ত হয়েছে?
আমার বাড়ির থেকে না তেমন কোনো কিছু তো না, আমার মোবাইলটা নিয়ে গেছে, আর ওই গোটা 4-5টা ওই সমস্ত এই সমস্ত এই ধরনের যে কাগজ টাগজ আছে সেগুলো নিয়ে গেছে। মানে যেগুলো ওই লোকে এসে রিকোয়েস্ট করে না, যে তোমরাও যেমন করো, অনেকেই করে না আমাকে রিকোয়েস্ট এসে, সেই ধরনের। যাই হোক,
ব্যাংকের নথিপত্র কিছু, ব্যাংকের নথিপত্র।
হ্যাঁ, সে তো আমার পরিবারের, আমার এবং আমার পরিবারের যা আছে সে তো আমার স্ত্রী এবং কন্যা, ওরা তো নিজেরা এবারে যখন যা ওরা মানে সকাল থেকেই ওরা যে কজন এসেছিল তারা যা যা দেখার দেখেছে, যা যা চেয়েছে, যা যা বলেছে, তারপরে ওই স্টেটমেন্ট প্রসেস তো আছে, অনেক সময় লাগে, সত্যি কথা অনেক সময় লাগে।
আপনি কি বরানগর পুরসভা রিলেটেড কিছু জিজ্ঞাসা করছেন?
আমাকে তেমন কিছু জিজ্ঞাসা করেনি, মানে স্পেসিফিক্যালি কোনো কিছু জিজ্ঞাসা করেনি, আমার স্পেসিফিক্যালি কোনো কিছু জিজ্ঞাসা করেনি। আমাকে জিজ্ঞাসা করেছে যে এরকম এই সমস্ত যে চাকরি বা স্ক্যামটা, না, আমার কিছু জানার কথাও নয়।
এতক্ষণ ধরে ওরা কি নথিপত্র চেক করলো?
হ্যাঁ, কাগজপত্র সব দেখছে।
আচ্ছা, এটা কি রাজনৈতিক কোনো হেনস্থা?
এখন এটা আমার বললে পরে অন্যরকম শোনাবে, হ্যাঁ, সেটা আমি বলবো না, সেটা আমার দল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বলবেন। আমার বলাটা তো আমি বললে পরে সবাই ভাববে তো সকলেই বলে, আমিও বলছি।
আজকে একযোগে
ইডি তো মানি ট্রেলের তদন্তে এসেছিল, আপনার সঙ্গে কারো কি কোনো আর্থিক লেনদেন হয়েছিল? এবং আর্থিক লেনদেন ওরা খোঁজ করছে, কোনো ট্রানজাকশনের খোঁজ করছে?
না না না, আমার সঙ্গে কখনোই কোনো, তবে ইডি তো সেই পারপাজেই আসে, কিন্তু আমার সঙ্গে কোনো আর্থিক কোনো কারুর সঙ্গে কোনো যে নেওয়া দেওয়া এই সমস্ত প্রশ্নই ওঠে না। আপনারা দেখতে থাকুন না, আপনারা কিছুদিন ওয়েটই করুন না।
সিজার কি সিজার?
বললাম তো একটা এক জিনিস কতবার বলবো,
দাদা, এই মুহূর্তে সুজিত বসুর বাড়িতেও রেড চলছে ইডির। একযোগে আজকে 6:40 আপনার বাড়িতে আসে, অন্যদিকে শ্রীভূমিতে সুজিত বসুর বাড়িতে এই মুহূর্তে চলছে। আপনার বাড়ি থেকে তো ইডি বেরিয়ে গেল, কি বলবেন?
ওদের কাজ হয়ে গেছে, ওরা বেরিয়ে গেছে, আমি কি বলবো। ওরা এসেছিল, অনেক সকালে এসেছিল, ওরা যতক্ষণ থাকার থেকেছে, যা জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করেছে, হ্যাঁ, সমস্ত কিছু। আর তারপরে ওরা এই এক্ষুনি তো চলে গেল, আমিও তো ওদের সঙ্গেই নামলাম নিচে, এই এখানে মিট করবো বলে।
আপনাকে কি ডাকা হয়েছে আজকে? ফার্দার কিছু সামান করা হয়েছে বা ডাকা হয়েছে?
না না, এখনো পর্যন্ত না।
না না, এই আমাদের কাছে সকলে আসে না, এসে বলে না যে আমাকে একটু দেখে দেবেন, পায়ে হাতে ধরে কান্নাকাটি করে, বাবা মা স্ত্রী ছেলেপুলের জন্য যে ওই বায়োডাটা বা কল লেটার এসব নিয়ে আসে না আমাদের কাছে, একটু দেখে দেবেন করে দেবেন, সেই ধরনের কয়েকটি কাগজ তারা পেয়েছে, বহু পুরনো সেগুলো, যদিও বরানগরও আছে, আরো দু একটা এদিক ওদিক আছে, এবং সেগুলো আমার কাছেই রয়েছে, কাছেই ছিল, সেগুলো কোনো কিছু আর সেগুলো
ওগুলো তো ফিরিয়ে দেওয়া যায় না, তাই রেখে দিয়েছি।
মানে লোকে তো দিয়ে যায়। সে এখন পাবলিক লাইফে রয়েছি, জনপ্রতিনিধি, তো সুতরাং আমাকে যদি কোনো কেউ রিকোয়েস্ট করে কাগজটাও না ধরি, তাহলে পরে তো সেটা নিয়েও তো আপনারা বলবেন।
আপনি আজকে কোন কোন পুরসভা সংক্রান্ত প্রশ্ন করা হলো আপনাকে, কিছু বলা যায়?
না, আমাকে তেমন কোনো, আমাকে আমি আবারও বলছি, আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করেনি সেই অর্থে। পুরনো সাংবাদিকরা, নতুন সাংবাদিকরা তারা জানেন, এবং নিশ্চয়ই তারা ইনভেস্টিগেটিভ জার্নালিজম প্রয়োজন পড়লে তারা করবেন, করে সত্য সামনে আনবেন।
সুজিত বসুর বাড়িতে এখনো রেড চলছে।
আমি বলতে পারবো না, আমি তো এই জাস্ট নিচে নামলাম, আমার তো ফোনও নেই, ফোনটাও তো নিয়ে গেছে, আমার বাড়ির লোকেদের ফোনগুলোও তো নিয়ে নিয়েছিল, কিন্তু ওগুলো নিয়ে যায়নি, দিয়ে গেছে, কিন্তু আমার ফোনটা তো নিয়ে গেছে। সুতরাং কোথায় কি হচ্ছে না হচ্ছে আমি সকাল থেকে এই এখনো পর্যন্ত আমার কিছু জানার কথাও নয়, আমি জানিও না।
বলছি তাপসদা, বলা হচ্ছে যে অপর্ণা মৌলিকের সঙ্গে আপনার একটা ঘনিষ্ঠতা ছিল, সেই কারণে হয়তো আপনাকে ইয়ে করতে পারে, এরকম একটা।
আচ্ছা, অপর্ণা মৌলিক হচ্ছে আমার বরানগর মিউনিসিপ্যালিটির, আমি ওখানকার এমএলএ হওয়ার আগে 2010 সাল থেকে উনি চেয়ারম্যান। আমার দলের লোকেদের সঙ্গে, কারুর সঙ্গে, আমার দলের যারা রয়েছে কারুর সঙ্গে, সে মন্ত্রী হতে পারে, তারা এমপি হতে পারে, তারা এমআইসি হতে পারে, চেয়ারম্যান হতে পারে, সিআইসি, জানাশোনা থাকবে না। এটা তো, এটা যদি আমি বলি যে না আমার সঙ্গে কোনো, এটা তো, এটা বরঞ্চ হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।